পিস্তল হলো 50,000, শটগান 50,000, চাইনিজ রাইফেল যেটা 1 লাখ, এসএমজি 1,50,000, এলএমজি 5 লক্ষ, আর গুলি প্রতিটি হলো 500, 5,000 না, 500। আর একটা জিনিস হলো, আপনারা আমাদের সবসময় এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে। আর কতগুলি হারানো হয়েছে, এটা আমি কিন্তু এর আগে আপনাকে গতবারের স্টেটমেন্টে এটা বলে গেছি, ওইটা একটু দেখেন। আবার বলা যাবে না বারবার, ভাই, বুড়া মানুষ বারবার এত কথা কয় না। না, এর আগে বলছি, ওইটা আপনারা আবার আপনাকে কম্পিউটার আছে তো, ওইটা ঘুরে বাইর করে। আর একটা জিনিস আমরা প্রথম অবস্থায় আপনাদের বলছিলাম যে এই চেয়ারে বসার পরে আমাদের স্বজন বন্ধু বান্ধবের সংখ্যা বেড়ে গেছে। এরকম আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনও যদি কোথাও গিয়া কোনো রকমের চাঁদাবাজি বা ইসের সাথে জড়িত হয়, আপনারা কাইন্ডলি আমাদের জানাবেন। আপনারা আমাদের জানাবেন যে আমাদের কেউ জড়িত হচ্ছে কিনা। তো যদি আপনাদের সাথে যেহেতু একটা ভালো সম্পর্ক হয়েছে, হয়তো ভদ্রতার খাতিরে হয়তো কানে কানে বলবেন, পরে বাইরে মিডিয়ায় লিখে দিবেন, আমরা যদি অ্যাকশনে না যাই। কিন্তু আমাদের ক্ষেত্রে আপনারা কারেক্ট রিপোর্টিং করেন, যদি আমাদের ক্ষেত্রে কোনো রকম, ইভেন যদি আমরা দুর্নীতি করি, আপনি লিখে যে এই জায়গা থেকে আপনি এত টাকা খাইছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা জিনিস, রং রিপোর্টিং করেন না। তো রং রিপোর্টিং করার পরে এটার পরে আবার রিজয়েন্ডার দিয়া, এটা কিন্তু তাদের সম্মানটা হানি হয়।